আসসালামু আলাইকুম। Cooking with Liar আজকের রেসিপি খাসির মাংসের টিকিয়া কাবাব বা শাহি কাবাব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটা আমি টুকরো করে কেটে নিয়েছি। এখন প্রেশার কুকারে খাসির মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি ডালচিনি, এলাচ, পরিমাণ মতো লবণ, গোটা আস্ত জিরা, লং, গোলমরিচ, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার দিয়ে দেবো আমি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কয়েক টুকরো আদা দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে চুলায় বসিয়ে দিয়েছি। আমি আধা সিদ্ধ করে নিয়েছি মাংসটা। এবার এর ভিতরে আমি ছোলার ডালটা দিয়ে একসাথে সিদ্ধ করে নিব। এখন আমি ছোলার ডালটা এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পেঁয়াজ ও রসুন। এটাও ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা বন্ধ করে দিব। দিয়ে আমি চুলায় আবার বসিয়ে দিচ্ছি। দশ মিনিট পর এভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি ঠান্ডা করে নিব, কারণ এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এই যে আমার এখানে সুন্দরভাবে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব টুকরো করে রাখা পেঁয়াজ কুচি, কিছু কাঁচা ঝাল কুচি দিয়ে ভালোভাবে এর সাথে মাখিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, লেবুর রস দিয়ে সেটাও ভালোভাবে মাখিয়ে নিব। এবার একটা ডিম আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও সুন্দরভাবে এর সাথে মাখিয়ে নিব। আমি খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের যেরকম ভালো লাগে আপনারা সেভাবে দিয়ে নেবেন। আমি এভাবে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি একটা কন্টেনারে রেখে দিয়েছি ফ্রিজে। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। এখন আমি চুলায় চলে যাচ্ছি, যে কড়াই বসিয়ে দিয়েছি তাতে তেল গরম দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে কাবাবগুলো এর ভিতরে দিয়ে ভেজে নিব। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিব। চুলোর আঁচটা লোতে রেখে আমি খুব আস্তে আস্তে এগুলো ভেজে নিচ্ছি। এক এপাশ ওপাশ ভালোভাবে ভেজে আমি লাল করে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমার শাহি কাবাব বা শামি কাবাব। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।